পঁচাশি বছরের এক মানুষের বেঁচে থাকার যুদ্ধ, যার গল্প শুনলে যে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে বাধ্য হবে। আল হাফিজ মোল্লার হাট, বাগেরহাট প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে এমন একজন মানুষ আছেন যার জীবন দেখলে মনে হবে সব হারিয়েও কিভাবে এখনও এতটা সংগ্রাম করে বেঁচে থাকা যায়। তার নাম আলাল মিয়া, বয়স পঁচাশি, তিন জায়গায় পা ভাঙা, লাঠি ছাড়া এক পাও ফেলা যায় না। প্রতিবন্ধকতা তার শরীরে, দুর্ভাগ্য তার সংসারে, তবু মনোবলে তিনি পাহাড়ের চেয়েও দৃঢ়। এই বয়সে যেখানে মানুষের দরকার শান্তি, সেবা, যত্ন, সেখানে আলাল মিয়ার জীবনে আছে শুধু হাহাকার আর একের পর এক বেদনার গল্প। ভোর হয় আলালে মিয়ার চোখে না ঘুমে, হয় ঝুঁকি আর যন্ত্রণায়। সূর্য ওঠার বহু আগেই ভোরের কাক ডাকতে না ডাকতেই লাঠি হাতে বেরিয়ে পড়েন আলাল মিয়া, কারণ তাকে বাঁচতেই হবে, সংসারটাকে টিকিয়েই রাখতে হবে। তিনি ভিক্ষা করেন না, তিনি কারোর কাছে হাত পাতেন না, তিনি চান না কারোর দান, তিনি চান নিজের ঘামে নিজের রুটি উপার্জন করতে। তাই পঁচাশি বছরের এই ভগ্ন দেহ নিয়েই তিনি প্যাডেলওয়ালা ভ্যান গাড়িতে ঝালমুড়ি বিক্রি করেন। রাস্তাঘাটে, হাট বাজারে, প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যেখানে দুই টাকারও সম্ভাবনা, সেই জায়গায়ই ছুটে যান তিনি। তার ঘরেও লেগে আছে অভাবের অন্ধকার। ব্যক্তি জীবনে আলাল মিয়া ছয় সন্তানের জনক। চার মেয়েকে বিয়ে দিয়েছেন, তারা আলাদা সংসার সামাল দেয়, কিন্তু বৃদ্ধ বাবা মায়ের দায়িত্ব নেওয়ার মানুষ আজ নেই। জমি জমা বিক্রি করে সর্বশান্ত। একসময় সামান্য হলেও নিজের ভিটেমাটি ছিল আলাল মিয়ার, কিন্তু জীবনের নির্মম পরিহাস, সেই ভিটেমাটি বিক্রি করে দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে নতুন জায়গা কেনার জন্য বায়না দিলে সেই টাকাও হাতছাড়া হয়। সব কিছু হারিয়ে শেষে আশ্রয় মেলে একটি সরকারি ঘরের ভেতর, যেখানে দিন আনে দিন খেয়ে কোনো মতে চলে তার পরিবার। সরকারি সহায়তা অভাবে তা কিছুই নয়। সমাজসেবা অফিসার জনাব উসমান হামিদ বলেন, তার নামে একটি বয়স্ক ভাতা কার্ড আছে, মাসে ষোলোশো টাকা, এর বাইরে কিছু করার নেই। একজন পঁচাশি বছরের মানুষ হাঁটতে পারেন না, ঘরে স্ত্রী ও প্রতিবন্ধী ছেলে, তার জন্য মাসে ষোলোশো টাকা কেমন হাস্যকর সহযোগিতা তা বলার অপেক্ষা রাখে না। উপজেলা নির্বাহী অফিসার জনাব শ্যামানন্দ কুণ্ডুকে ক্যামেরার সামনে জিজ্ঞাসা করা হলে তিনি মন্তব্য করতে অপারগতা প্রকাশ করেন। মানুষ মানুষের জন্য, আসুন আলাল মিয়ার পাশে দাঁড়াই। হয়তো এই গল্প আপনার চোখে জল আনবে, হয়তো মনে হবে একটু সাহায্য করলে একজন মানুষের জীবন বেঁচে যেতে পারে, হয়তো আপনার সাহায্যেই আলাল মিয়ার সংসারে আবার আলো ফিরতে পারে। তিনি সাহায্যের আবেদন করেন না, কিন্তু আমাদের মানবতা কি এগিয়ে আসতে পারে না? শেষ কথা, এই সমাজে এখনও আলাল মিয়ার মতো মানুষ আছে যারা পরিশ্রমকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চান, যারা পরাজয় মানেন না, যারা মানবতার প্রতীকী।
আমরা যদি কেউ একটু করে হাত বাড়াই, তাহলে তার সংসারে এক মুঠো অন্ন, একটু ওষুধ, একটু শান্তি, সব কিছুই ফিরে আসতে পারে। হয়তো তার শেষ জীবনের কিছু কষ্ট লাঘব।
দাঁড়ালে আমারে দেয়, কিন্তু আমার শরম লাগে আল্লাহর উপরে। বলছে আল্লাহ যে তুমি হাত পাতো না, নিজে চেষ্টা করে আমার দিক চাইয়ে চলো। আমি আল্লাহর উপরে ভরসা করে ঠেলে তুলে নিয়ে যাইয়া আমি তাকে ঝালমুড়ি বেশি, তাই বুড়ো বুড়ি দুইজনে খাই।
আপনার তো হাঁটাচলা করতে অসুবিধা হয় না?
খালি অসুবিধে না, বিরাট অসুবিধা। এই যে বইছি আমার কুকসির ভিতরে ফাটিয়ে দেওয়ার চাচ্ছে, এক পায়ে তিন ভাঙ্গা, এবং এই যে আমার ডানার গোড়ায় এই এই যে হাড়ু তো এই দেখেন, এই যে এই এই হাড়ু তো ভাঙ্গা।
কয়জন?
একটা ছেলে আর এই তাও বাড়ি প্রতিবন্ধী, তার পাও একখান ভাঙ্গা। আর বড় ছেলেটা ঠায় ঢাকায়, সে খোঁজ খবর নেয় না। দুটো মাইয়া তা বিয়ে দেওয়া হয়ে গেছে।
আপনার বয়স কত?
আমার বয়সে পঁচাশি এই চলতেছে। আমি খুব বিরাটভাবে অসহায় লোক। এই যে দেখেন, এই যে আমার হাত কাঁপতে তালে আছে, এই এই কিন্তু মিথ্যে কথা না। এই এই দেখেন, এই যে হাত এরকম থরথরা করে খাতি হয়, পেটের দায়।
তাহলে আপনার
আমরা বর্তমান আছি তিনজন, আর আমার খোঁজ খবর নেয় না,
টাকা পয়সা দেয় না আপনার ছেলে?
না দেয় না। জীবন বাঁচাতে নাকি আমার এই গাড়ি ঠেলে চালাতে হয়। যে ছেলেটা আমার দাঁড়িয়ে আছে সে তো পঙ্গু, সে ঠ্যাং ভাঙ্গা, সে ভালোভাবে কোনো কাজ করতে পারে না, তার খরচ আমার চালাতে হয়। বুড়ো বুড়ি তো কুজো হয়ে গেছে, তারপরও বুড়ি বাড়ির টুকটাক কাজ করে।
মানুষ আমরা সংসারে চলে না, পরে অসহায় পরে আমরা দুজনে চলি। কেউ আমাদের একটা চোখটা ভাষণ করা আর মাথায় মিল ধরা হাড়, এই যে সোজায় বসতে পারি না, দরজার পর বসা রয়েছি আমরা এখন বাড়ি অসহায় আর কি, কি করব। আমার লাঠি কেন আমার লাঠি কেন?
বুড়ো আর বুড়ি যে ভিক্ষে না করে তা ই করে খাচ্ছে, ভ্যান চালাইয়ে পারে না ঠেলতে, তাও সেইভাবে খাচ্ছে, তা বিক্রি করে। তা ছেলে মেয়ে কেউ ঢেউ দেয় না, একটু খোঁজ খবরও নেয় না যে কি হবে কি হবে না, দেখতেও আসে না, সে না কষ্ট করে খাচ্ছে। যে আমরা স্যালুট জানাই।
মেয়া এই বয়সে মুড়ি বেচে খাচ্ছে, অসুস্থ মানুষ। আমি এই বাংলাদেশে এরকম দেখি নাই, আমি কোনো খোঁজ খবর নেই না।